ছিল না কে ছিল এ কোন মহাবের লোক নয় এ কোন তরিকার লোক নয় এর বড় তীর নেই শরিয়ত পথে যার তীর নেই তার তীর হল শয়তান যে জাতির নাই দৃষ্টি হল শয়তান এই জাতির নাই কিছু দালাল ফিট করে রেখেছে শিকাদের ভিতর থেকে হিন্দুদের ভিতর থেকে তাদেরও হাতে হাজার হাজার টাকা দেওয়া আছে চাকির নায়কের দেওয়া প্রশ্ন তাদের কাছে থাকে সেই প্রশ্ন টেলিভিশনের চ্যানেলে চাকির নায়কের সামনে করা হয় চাকির উত্তর দিয়ে দেয় আমার হানিবি ঘরের ডাক্তার মাস্টার এরা আশ্চর্য হয়ে যাচ্ছে বেদ বলছে পুরাণ বলছে কোরআন বলছে জাকির নায়কের থেকে বহু আলেম মনে ভারতে নেই জাকির নায়ক কোনো আলেম নয় এটা আমার চ্যালেঞ্জ এই কটা লোকের সম্মুখে নয় যেদিন থেকে জাকিন নায়কের নাম কালে এসেছে সর্বপ্রথম মালদার কালিয়াচক এলাকায় রাত দেড়টার সময় থেকে নামার পড়ে গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা আমার সামনে ঘিরে ধরেছে সে যিনি শুনলাম চাকির নায়ক বলে আমি তো জানি না ভারত বর্ষে যিনি সবচাইতে বড় মহাদ্দেশ সারা ভারত পাকিস্তানের সমস্ত আলেম তালিবুল আলমরা খোঁজ রাখেন জাল্লামা জিয়াউল মোস্তফা সাহেব বর্তমান ভারতবর্ষে যিনি সবচাইতে বড় মুক্তি সারা ভারত পাকিস্তানের সমস্ত আলেম তালিমুল এলাম খবর রাখেন আস্তার রাজা খান আজহারি জাকির নাইকের নাম আমার এই স্টেজে তো কজন বসে আছেন আলেম শত শত আলেমকে আমি জিজ্ঞাসা করেছি তারা আমার মতো সবাই বলেছেন যে আমরা জাকির নায়কে জানি না ডাক্তার সাহেব সেদিন বলছিলেন মাস্টার সাহেব সেদিন বলছিলেন অমুক স্কুল কলেজের প্রফেসর সাহেব বলছিলেন তাহলে বুঝুন জাকির নায়ক আলেম নয় এই জাকির নায়েক কি ভাষা বলছে আমার নবীর সানে যদি কারো অবিষ্ঠা হয় কোনো ডাক্তারের মাস্টারের যারা এই এলাকা হাজার হাজার সাধারণ মানুষকে দুর্দান্ত করতেছেন জাচির নায়েকের চ্যানেলকে দেখিয়ে তারা আমার সঙ্গে যোগাযোগ করুক জাকির নায়েক বলছে اس زمانہ میں ہمارے لیے محمد صلی اللہ علیہ وسلم کو بھی ماننا حرام ہے آج کی تاریخ میں ہم محمد صلی اللہ علیہ وسلم سے بھی نہیں مان سکتے باقی لوگوں تو چھوڑو سنت اور باقی بابا لوگ چھوڑو محمد صلی اللہ علیہ وسلم کو بھی ماننا ہمارے لیے حرام ہے ان کے خلاف شیعہ اور بریلوی سنی علماء لام بند ہو رہے ہیں سرکار نے لکھنؤ میں ان کے لیکچر دینے پہ روک لگا دی ہے اور ان کے خلاف فتویٰ بھی آ گیا ہے جس میں ان کے بھاشنوں کو حرام قرار دیا گیا ہے اگر اس کا عقیدہ ایسا ہے کہ نبی مردہ کے مٹی میں مل گئے تو وہ کافر ہو گیا اور جو لوگ اس عقیدے پر چلیں گے وہ بھی کافر ہو جائیں گے جاکن نایت! نایت! লোকের পিছনে পড়ে গেছে আসুক আমার বাড়িতে আমিও ক্যাশের ঠিক করে টেলিভিশন খুলে দিয়ে কম্পিউটার খুলে দিয়ে জাতির নায়কের ভাষণ শুনিয়ে দিই সেই ভাষণে যদি এই কথা না থাকে তো উপযুক্ত শাস্তি নেব আর যদি থাকে আমি মুসলমানদের কাছে দাবি করবো বিশেষ করে হারাপিদের কাছে দাবি করব যারা পুরপন্থী তাদের কাছে দাবি করবো একজন